দ্বিতীয় যে ব্যাপারটি সেটি হচ্ছে সার্বিয়াতে যারা আসেন, অনেকে বিভিন্ন কোম্পানিতে আসেন, ওয়্যার হাউসে, কনস্ট্রাকশনে বা বিভিন্ন জায়গায়। তো এই ক্ষেত্রে নর্মালি সার্বিয়াতে বেতন হয় যেটা পাঁচশো থেকে ছয়শো ইউরো। কাজ জানা থাকলে এর উপরে আসলে মুশকিল একটা ব্যাপার। কিন্তু <clears throat> recently আমি সার্বিয়াতে দেখেছি অনেক মানুষ যারা কোম্পানিতে এসেছিল, কোম্পানিতে কিছুদিন থাকার পরে তারা ভিন্ন একটা ট্র্যাকে তারা চলে যাচ্ছে। কেন যাচ্ছে এই বিষয়টি নিয়ে আমি গত কয়েকদিনের অনুসন্ধান করেছি, বেশ কিছু ভালো তথ্য পেয়েছি যেগুলো আসলে আপনাদেরকে জানানো উচিত। প্রথমত হচ্ছে সার্বিয়াতে ফুড ডেলিভারি, মানে বিশেষ করে বেলগ্রেডে ফুড ডেলিভারির কিছু কোম্পানি আছে, সেটা হচ্ছে গ্লোবো, তারপরে ওল্ট আর হচ্ছে মিস্টার ডি, এই তিনটা কোম্পানি। এর মধ্যে যারা গ্লোবোতে কাজ করেন তারা প্রতি মাসে দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারেন এবং এখান থেকে খরচটা ষাট হাজার থেকে সত্তর হাজার বা আশি হাজার টাকার মতো চলে যায়। এই হচ্ছে বিষয়টা। তো সর্বশেষ মোটামুটি দেড় লক্ষ টাকা করে থাকে। এখন ফুড ডেলিভারিতে আসলে এত টাকা ইনকাম সম্ভব কিনা, আমি দেখেছি সার্বিয়াতে আশেপাশের দেশ যেটা ক্রোয়েশিয়া হোক বা রোমানিয়া হোক, এই দেশের তুলনায় বেলগ্রেডে আসলে ফুড ডেলিভারির চাহিদা অনেক বেশি। যদিও শীতের সময় একটু কষ্ট হয়, কিন্তু ওভারঅল বাংলাদেশি যারা এখানে জব করেন খুব স্বাচ্ছন্দ্যে তারা কাজ করতে পারেন। এর কারণটি হচ্ছে যেহেতু সার্বিয়ান দিনার আর বাংলাদেশি টাকা প্রায় সেম সেম উনিশ বিশ, তো এখানে একটা ডেলিভারিতে ধরেন পনেরোশো টাকা বাংলা টাকায় ধরেন একটা ডেলিভারি, এটাতে অনেক সময় তিনশো চারশো টাকা পর্যন্ত পাওয়া যায়, অনেক সময় পাঁচশো পাওয়া যায়, যেটা হচ্ছে অফ টাইমে যদি হয়, দেখা গেল রাত্রে দশটার পরে বা এই টাইমগুলোতে। কিন্তু নর্মালি আট ঘন্টা দশ ঘন্টা যদি কাজ করা হয় সেক্ষেত্রে ফুড ডেলিভারি বিশেষ করে গ্লোবোতে যারা আছেন, আহ এখানে একটা কমিশন থাকা খাওয়া সহ পঁয়ষট্টি সত্তর আশি হাজার টাকার মতো যাওয়ার পরেও আহ প্রায় দেড় লক্ষ টাকার মতো থাকে। যদিও বিষয়টি অবাক করার মতো, বাট সার্বিয়াতে যারা আছেন তাদের সাথে যদি কথা বলেন এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। এবং যারা সার্বিয়া থেকে সার্বিয়াতে আসবেন তারা অন্যান্য স্কিল যেমন কি শেফ বা অন্যান্য কাজ শিখে আসবেন। পাশাপাশি যে কাজে আপনি চলে আসুন, আসার পরে আপনি ইনশাল্লাহ এখানে দেখবেন যে এখানে কিছু যদি একটু টেকনিকে আপনার হয়তো প্রথমে একটু কষ্ট হবে, বাট দেখা গেল আপনার টিআরসি হয়ে গেলে আপনি যখন ট্রান্সফার হয়ে যাবেন, হয়ে যখন আপনি জব করবেন, মোটামুটি ইউরোপের সেনজেনভুক্ত দেশের মতো আপনি ইনকাম করতে পারবেন। তো তারপরেও বাংলাদেশে কেন থাকে না, কারণ সবারই একটা ইচ্ছা থাকে যে Schengen country, Italy, France, Germany, এই জন্য আসলে অনেকেই থাকে না, সেটা হচ্ছে ভিন্ন ব্যাপার। বাট দেখা গেল এখানে ভালো একটা অপরচুনিটি আছে, যেটা আসলে চাইলে আহ এখানে যারা আসেন এটা নিতে পারেন। একটু মোবাইল সম্পর্কে ধারণা থাকতে হয় তাহলে ভালো। এই হচ্ছে ব্যাপারটি। আর সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমাদের জন্য, বিশেষ করে আমাদের হয়তো ইতালির কিছু কাজ দেরি হচ্ছে, প্রবলেম হয়ে গেছে, এর পাশাপাশি ক্রোয়েশিয়া এখন একটু ডিলে হচ্ছে। সার্বিয়ার কাজগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ, আমাদের পেছনে অনেক শত্রু লেগেছে, শত্রু শত্রুর মতো থাকুক, আমরা কাজ করতে থাকি। সবাই দোয়া করবেন যাতে করে ইনশাল্লাহ সামনের দিনগুলো ভালো যায়। আর সার্বিয়াতে যারা আসবেন ধৈর্য ধরেন, ধৈর্যের কোনো বিকল্প নেই। অনেক সময় একটা কোম্পানিতে না হলে আবার ট্রাই করেন, উঠিয়ে আরেক জায়গায় দিবেন, সেখানে হবে, সেখানে আসলে সম্ভাবনা নেই।
কারণ ভালো লিঙ্ক যাদের তাদের একটু দেরি হলেও কাজগুলো হচ্ছে। আমি চেষ্টা করতেছি আমাদের কাজগুলো খুব দ্রুত ইনশাল্লাহ সাকসেস নিয়ে আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।